S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর একশো সাত। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একশো ছয় নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি কোথায়? দেশ পত্রিকায়, মহিলা পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, অবলা পত্রিকায়। এখানে সঠিক আনসার হবে বি, মহিলা পত্রিকায়। দু নম্বর প্রশ্ন, তার সরু গোফের নিচে ফাঁক দিয়ে একটা ফিসফিসের শব্দ উচ্চারিত হলো, ম্যানিফিকো, এর অর্থ কি? চমকপ্রদ, অসামান্য, দৃষ্টিকটু, খারাপ, চিন্তার, ভাবনার, মজার, আরামের। এখানে সঠিক আনসার হবে এ, চমকপ্রদ, অসামান্য। তিন নম্বর প্রশ্ন, মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছে করে না, বইটির নাম কি? সঞ্চয়িতা, চয়নিকা, সঞ্চিতা, গীতবিতান। এখানে সঠিক আনসার হবে বি, চয়নিকা। চার নম্বর প্রশ্ন, যৎসামান্য ইশারা পেলেই কি করবে? রেশমের মতো একগুচ্ছ হয়ে যাবে, মখমলের শাড়ি হয়ে যাবে, আংটির ফোকর দিয়ে চলে যাবে, সব ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, আংটির ফোকর দিয়ে চলে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলায় ম্যাকবেথ নাটকটি প্রথম কে রচনা করেন? দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, হরচন্দ্র ঘোষ। এখানে সঠিক আনসার হবে বি, গিরিশচন্দ্র ঘোষ। ছ নম্বর প্রশ্ন, নেইবার্স কার রচনা? Shakespeare, Anton Chekhov, Maupassant, Tolstoy. এখানে সঠিক আনসার হবে বি, আন্তন চেখভ। সাত নম্বর প্রশ্ন, নির্জন পথ মেঘাবৃতা রজনী উদ্ধৃতিটি মূল কোন গ্রন্থের? জনা, বিসর্জন, রাজর্ষি, নীলধ্বজের প্রতি জনা। এখানে সঠিক আনসার হবে সি, রাজর্ষি। আট নম্বর প্রশ্ন, ছেলেবেলার গল্প শুরু করার বিপদ আছে, কার ছেলেবেলার কথা এখানে বলা হয়েছে? লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, আশাপূর্ণা দেবী। সঠিক আনসার হবে ডি, আশাপূর্ণা দেবী। ন নম্বর প্রশ্ন, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটি অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ড থেকে গৃহীত হয়েছে? কালিকামঙ্গল, বিদ্যাসুন্দর, অন্নপূর্ণামঙ্গল, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক আনসার হবে সি, অন্নপূর্ণামঙ্গল।
দশ নম্বর প্রশ্ন, ভারতের অধিকৃত সাম্রাজ্য সব যাক, একদিন না একদিন ফিরে পাবে, কোন স্থান থাকলে ফিরে পাবে? কাবুল, গোলকুন্ডা, নতুন দিল্লি, দিল্লি। এখানে সঠিক আনসার হবে ডি, দিল্লি। এগারো নম্বর প্রশ্ন, কমলাকান্ত পদাবলী কে প্রকাশ করেন? যজ্ঞেশ্বর ভট্টাচার্য, বসন্ত রঞ্জন রায়, শ্রীকান্ত মল্লিক, মহতাব চাঁদ বাহাদুর। এখানে সঠিক আনসার হবে সি, শ্রীকান্ত মল্লিক। বারো নম্বর প্রশ্ন, মাতিমাতালা কার রচনা? অমৃতা প্রীতম, আয়াপ্পা পানিকর, গোপীনাথ মহান্তি, প্রেমচন্দ্র। এখানে সঠিক আনসার হবে সি, গোপীনাথ মহান্ত। তেরো নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের কোন কাব্যে বাহরাম হবে বাহরামের বিবিধ কেরামতির উল্লেখ আছে? তোহফা, সেকেন্দারনামা, সপ্তপয়কর, সয়ফুলমূলক বদিউজ্জামাল। এখানে সঠিক আনসার হবে সি, সপ্তপয়কর। চোদ্দ নম্বর প্রশ্ন, নেতা শব্দ গঠন ধাতু প্রকৃতির স্বরের যে পরিবর্তন তা হল গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, আদেশ। এখানে সঠিক আনসার হবে এ, গুণ। পনেরো নম্বর প্রশ্ন, ফুলমণি করুণার বিবরণ কার রচনা? হ্যানা ক্যাথারিন মুলেন্স, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, হ্যানা ক্যাথারিন মুলেন্স। ষোলো নম্বর প্রশ্ন, চুরুলিয়া গ্রামটি কোন সাহিত্যিকের জন্য স্মরণীয়? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, বনফুল, নজরুল ইসলাম। এখানে সঠিক আনসার হবে ডি, নজরুল ইসলাম। সতেরো নম্বর প্রশ্ন, তার কাছেও তো সেই অনাদি অরণ্য আজও তেমনই চিরনতুন, কার কাছে? সেদর, তোরাব মহাজন, অপূর্বর, অর্জুন কয়াল। এখানে সঠিক আনসার হবে বি, তোরাব মহাজনের কাছে। আঠারো নম্বর প্রশ্ন, পশ্চিমবাংলার গভীর ভিতর থেকে উঠে এলো, কোথায় কোথায় থেকে উঠে এলো? কামারপুকুর, দুবরাজপুর থেকে, জঙ্গিপুর, কাঁথি থেকে, মধুবাটি, মছলন্দপুর থেকে, নন্দীগ্রাম, রায়গঞ্জ থেকে। এখানে সঠিক আনসার হবে এ, কামারপুকুর, দুবরাজপুর থেকে। উনিশ নম্বর প্রশ্ন, স্বজন বিয়োগে চিন্তা তোমার মন হইতে ক্ষণিকের তরে অন্তর্হিত হইল, কোন দৃশ্য দেখে? ভয়ঙ্কর কুম্ভীর যমজ মেষ শিশু হয়ে উড়ন্ত বিচিত্র বর্ণের সদণ্ড পতাকা দেখে, ভীষণ দংষ্ট ব্যাঘ্র দেখে, ভূপতি বন্ধুর সৌম্য মূর্তি দেখে, পুরাণের পুরাণকে নতুন করে দেখে। এখানে সঠিক আনসার হবে এ, ভয়ঙ্কর কুম্ভীর যমজ মেষ শিশু হয়ে উড়ন্ত বিচিত্র বর্ণের সদণ্ড পতাকা দেখে। কুড়ি নম্বর প্রশ্ন, সোয়ারে কথার অর্থ কি? পালোয়ান, পদাতিক সৈন্য, অশ্বারোহী সৈন্য, গজবাহিনী সৈন্য। এখানে সঠিক আনসার হবে সি, অশ্বারোহী সৈন্য। একুশ নম্বর প্রশ্ন, গণ্ডগ্রাম শব্দের ব্যাসবাক্য হল গণ্ড নামক গ্রাম, গণ্ডগ্রাম যার, গণ্ড যে গ্রাম, গণ্ড ও গ্রাম। এখানে সঠিক আনসার হবে সি, গণ্ড যে গ্রাম।
বাইশ নম্বর প্রশ্ন, এই তার যা কিছু বিষয় সম্পত্তি তার সম্পত্তি স্বরূপ পশু সংখ্যা ছিল সাতটি, কুড়িটি, সাতাশটি, উনত্রিশটি। এখানে সঠিক আনসার হবে ডি, উনত্রিশটি। তেইশ নম্বর প্রশ্ন, এ কোন হিরণ মায়ায় রেখেছ ঢেকে, কাকে? চম্পাকে, প্রাণকে, মুখকে, মুক্তিকে। এখানে সঠিক আনসার হবে বি, প্রাণকে। চব্বিশ নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের সমাসবদ্ধ পদটি হল উপমান কর্মধারয় সমাসের, উপমিত কর্মধারয় সমাসের, রূপক কর্মধারয় সমাসের, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রূপক কর্মধারয় সমাসের। পঁচিশ নম্বর প্রশ্ন, পুরো যশোর চমকিত কাদের সাজসজ্জা বা হুঙ্কার শুনে? মানসিংহের, প্রতাপাদিত্যের, এ ও বি দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মানসিংহের। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বুধুয়া অবাক হয়ে হাঁটে, কোথায় হাঁটে? পাহাড়ে, বাবডির মাঠে, রিখিয়ায়, নিকোনো নরম উঠোনে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বাবডির মাঠে। সাতাশ নম্বর প্রশ্ন, Silence the court is in session car Rachana? Premchandra, Bhanubhakta, Vijay Tendulkar, Amrita Pritam. এখানে সঠিক আনসার হবে সি, বিজয় তেন্ডুলকর। আঠাশ নম্বর প্রশ্ন, চন্দন সুবাস তারে করে বিতরণ কাকে? মানুষজনকে, কুঠারকে, কাঠুরিয়াকে, সব ঠিক। এখানে সঠিক আনসার হবে বি, কুঠারকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, আমাদের বায়ে কি রয়েছে? গিরিখাত, ধস, হিমানির বাঁধ, বোমারু। এখানে সঠিক আনসার হবে এ, গিরিখাত। তিরিশ নম্বর প্রশ্ন, টপ টপ করে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা, কারণ কি? চাকরি চলে যাওয়ায়, পাখির ছানাটির পায়ে ব্যথা লাগায়, অবিনাশ বাবুর স্ত্রী তাড়িয়ে দেওয়ায়, ঠিক সময়ে ঘড়িতে দম দিতে পারবে না ভাবায়। এখানে সঠিক আনসার হবে ডি, ঠিক সময়ে ঘড়িতে দম দিতে পারবে না ভাবায়। একত্রিশ নম্বর প্রশ্ন, নেতাজি বালক সংঘের উদ্যোগে কত ঘন্টার হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল? কুড়ি ঘন্টার, পঁচিশ ঘন্টার, তিরিশ ঘন্টার, পঁয়ত্রিশ ঘন্টার। এখানে সঠিক আনসার হবে এ, কুড়ি ঘন্টার। বত্রিশ নম্বর প্রশ্ন, শব্দকথা গ্রন্থটির রচয়িতা কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রাজা রামমোহন রায়, রাধাকান্ত দেব, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তেত্রিশ নম্বর প্রশ্ন, ইসলামী বাংলা সাহিত্য কার রচনা? Sukumar Sen, doctor Ashutosh Bhattacharya, doctor Shankari Prasad Basu, Dinesh Chandra Sen. এখানে সঠিক আনসার হবে এ, সুকুমার সেন।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, পতাকা থেকে ফতকা কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? মহাপ্রাণী ভবন, শত মহাপ্রাণ ধ্বনি, অঘোষী ভবন, ঘোষী ভবন। এখানে সঠিক আনসার হবে বি, শত মহাপ্রাণী ভবন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বীজ থেকে বীচি কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? ঘোষী ভবন, অঘোষী ভবন, শত অঘোষী ভবন, শত ঘোষী ভবন। এখানে সঠিক আনসার হবে সি, শত অঘোষী ভবন। ছত্রিশ নম্বর প্রশ্ন, কাছাকাছি ধ্বনির পরিবর্তন হলে সমীভবন হয়, অভিশ্রুতি হয়, অপিনিহিতি হয়, স্বরসঙ্গতি হয়। এখানে সঠিক আনসার হবে ডি, স্বরসঙ্গতি হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই কুলীন প্রথা বন্ধের জন্য আন্দোলন চলছিল। কোন কুলীন প্রথা? বিধবা বিবাহ, বাল্যবিবাহ, বহু বিবাহ, সতীদাহ প্রথা। এখানে সঠিক আনসার হবে সি, বহু বিবাহ। আটত্রিশ নম্বর প্রশ্ন, হলের লোক তাতে হো হো করে হেসে ওঠাতে আমি ভারী অপ্রস্তুত হয়ে পড়েছিলাম, এর কারণ কি? কর্ভাস কাকা আওয়াজ করায়, কর্ভাস আরগাছের চশমা নিয়ে যাওয়ায়, কর্ভাস ঠোঁটতালি করায়, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে সি, কর্ভাস ঠোঁটতালি করায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যদি বাঁচি তবে সেদিন যেন একবারের জন্য হলেও দৃষ্টি ফিরে পাই, সীতারাম কি দেখতে চান? তার জীবনী, ধীরাবাবুকে, রত্নাবলীর মুখ, শিক্ষিত মানুষের মুখের চেহারা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, শিক্ষিত মানুষের মুখের চেহারা। চল্লিশ নম্বর প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের জন্মের মূলে আছে চুক্তিপত্রে সই, জমির দলিলে সই, নিয়োগপত্রে সই, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চুক্তিপত্রে সই। একচল্লিশ নম্বর প্রশ্ন, আমার ভুল হয়ে গেছে, আমায় মাপ করো খিদ্দা, বক্তাকে কোনি, ভেলো, অমিয়া, বিষ্ণুধর। সঠিক অ্যান্সার হবে বি, ভেলো। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেট সংখ্যা কত? পঁয়তাল্লিশটি, একশো পঁয়তাল্লিশটি, চুয়ান্নটি, একশো চুয়ান্নটি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, একশো চুয়ান্নটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচনা কোথায় সমাপ্ত হয়? বৃন্দাবনে, রাধাকুম্ভ তীরে, সীতাকুঞ্জে, মায়াপুরে। সঠিক অ্যান্সার হবে বি, রাধাকুম্ভ তীরে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যখণ্ডের অধ্যায় সংখ্যা কত? পনেরোটি, পঁচিশটি, ছাব্বিশটি, কুড়িটি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ছাব্বিশটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকছিল, তখন তাকে কে বাধা দিয়েছিল? খাজাঞ্চি মশাই, নায়েব মশাই, শোভনের বাবা, দারোয়ান। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নায়েব মশাই। ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এখানে যে পাঁচটি প্রশ্ন রয়েছে সেই পাঁচটি প্রশ্নের অ্যান্সারই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি।
ছেচল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, অধিক আর কি বলিব, ইদানিং তুমি আমার জীবনযাত্রায় একমাত্র অবলম্বন হইয়াছিলে। এখানে তুমি কে? বিদ্যাসাগর, প্রভাবতী, প্রভাবতী সম্ভাষণ, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটির অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানাবে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, আবহমান কবিতায় উদ্ধৃতিটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। এই প্রশ্নের অ্যান্সারও করবে তোমরা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সখারাম বিন্দোর কার রচনা? অমৃতা প্রীতম, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মাহান্তি, আয়াপ্পা পানিকর। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা করবে কমেন্টের মাধ্যমে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সেকেন্দার নামা কার নির্দেশে রচনা করা হয়? সৈয়দ মুসার সুলেমানের, সৈয়দ মোহাম্মদ, নবরাজ মজলিসের। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা করবে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মন্দির কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, মৌলিক শব্দ, সাধিত শব্দ। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে করবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পঞ্চাশের মধ্যে এখানে আমি পঁয়তাল্লিশটা প্রশ্নের অ্যান্সার আমি করেছি আর পাঁচটি প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে বলেছি। সেই পঁয়তাল্লিশের মধ্যে তোমরা কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।